Happy birthday, happy birthday, happy birthday
দাদি কি বলছে? না।
হ্যাঁ বলো।
to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
খালি হাতে হ্যাপি বার্থডে করলাম, কি করবো আজকে? হ্যাঁ, কি বলছো?
Morning everyone. কালকে রাত্রে শুতে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে অনেকটা বলতে অনেকটাই, তাই আজকে প্রচণ্ড লেট হয়ে গেল উঠতে, মানে প্রায় 12টার কাছাকাছি বাজে। আর দেখো ঘরের চারিদিকে জামা প্যান্ট ঝুলছে। তো চলো, বার্থডে বয় উঠলো এইমাত্র, তো ও তো গেল ফ্রেশ হতে, আর আমি চলো কাজ বাজগুলো করি, তোমরা দেখতে থাকো।
তোমরা তো দেখতেই পেলে একটু আগে ঘুম থেকে উঠলাম, মানে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন কিন্তু ঘরে অনেকগুলো জামা প্যান্ট ছিল যেগুলো কিন্তু ভাঁজ করার জন্য আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলোই নিয়ে এখন বসেছি। আর তোমাদেরকে আমি বলছিলাম এই যে শার্টটা দেখছো, এই শার্টটা কিন্তু আমার খুব পছন্দ। হতে পারে এই শার্টটা আমার বরের, বাট এই শার্টটা আমার খুব পছন্দের। যখন জুডিওতে গেছিলাম, তো আমাদের এখানকার যে জুডিওটা, সেখান থেকে ওখানে আমি ওটা চয়েস করে ওকে দিয়েছিলাম। ওকে বলেছিলাম এটা নাও, এটা আমার খুব পছন্দ, আর ওকে পরেও দারুণ লাগছিল, যার জন্য আমিও কিন্তু চয়েস করে দিয়েছিলাম। তারপর কিন্তু দেখো ও কিন্তু ঘরে গিয়ে দাদু ডলিমাকে প্রণামটা করে নিল। আর ডলিমা কিন্তু ওকে সেওইটা দিতে গেছিলো, ও কিন্তু সেওইটা খেলো না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওর একদম অপছন্দ মিষ্টি খাওয়া। হ্যাঁ, অ্যাজ আ ডেজার্ট হিসাবে মিষ্টি খুবই পছন্দ করে, বাট সকালবেলা কিন্তু পছন্দ করে না। তারপর কিন্তু পুজো নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, সব কিছু কাজবাজ করে পুজোটা দিয়ে দিয়েছিলাম। তারপর আমার শাশুড়ি ওখানে এসেছিলো বাবুর সাথে দেখা করতে। আর লাঞ্চে কিন্তু খুব বেশি একটা আইটেম ছিল না, চিকেন, মাছের মাথা দিয়ে ডাল আর মাছ ছিল। কারণ অনেকগুলো তরকারি পাতি আমার বর আবার খুব একটা পছন্দ করে না, ওর মোটামুটি ওর পছন্দের কিছু খাবার হলেই হয়। আর ওর সাথে আমি বিকালে বেরাবো বলে একটু কথা বলছিলাম। যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি আজকে যাওয়ার কথা ছিল বড় মার কাছে নৈহাটিতে, একটা পার্সোনাল কারণের জন্যই যেতে পারলাম না। যাই হোক, তো বিকালবেলা বেরিয়ে গেছিলাম। আমি বললাম চলো গির্জাতে গিয়ে তাহলে পুজোটা দিই, কারণ কাছের থেকে কাছে সুবিধাও হবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। এই টুপিটা কিন্তু যার জন্য এর আগের দিন আমি স্টাইল বাজার থেকে কিনেছি, আমার একটাও টুপি ছিল না। তারপর গির্জাতে গেলাম, মোটামুটি ওখানে 8টা অবধি পুজো দেওয়া যায়, আর ঢুকেছি আমরা ওই 7:30 নাগাদ। তো ওখানে গিয়ে ফার্স্টেই একটা ডালা নিলাম, আর আমার খুব ভালো লাগে এই যে বৃহস্পতিবার করে প্রোগ্রামটা হয় ভিতরে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে ঠাকুরের গান করে, এতজন থাকে ওখানে বসে, অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব দারুণ। তোমরা কারা কারা গির্জাতে এসছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগে পুজো দেওয়া থেকে শুরু করে মন্দিরের অ্যাম্বিয়েন্স থেকে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার আগে এই কাকিমাটা হাঁটছিল, যাই হোক একটু লেট হয়ে গেল, যার জন্য আমার ফাঁকা থাকলেও লাইনটা আস্তে আস্তে যাচ্ছিলো যেহেতু কাকিমাটা। আর দেখলেই তোমরা সবাই বাবাকে। তারপরে কিন্তু পুজোটা দিয়েছি ওখানে যিনি ছিল পুরোহিত মশাই। তারপরে আমরা বেরাচ্ছিলাম। আর এই মানে গির্জাতে ঢোকার আগে একজনের সাথে দেখা করার কথা ছিল, তো ওনার সাথে দেখা করার পর আমি দেখাচ্ছি একটু পরে। আমার বরকে দিয়েছিল একটা চকলেটের সেলিব্রেশনের যে প্যাকেট, এই দেখো সেলিব্রেশন দিয়েছিল। ও তো মানে পেয়ে প্রচুর খুশি। আর দেখলে ঠাকুরের যে প্রসাদটা সেটাও নিয়েছি। ও চকলেটের প্রচণ্ড পোকা, এত বড় হওয়া সত্ত্বেও চকলেট খেতে প্রচুর ভালোবাসে। আর এখান থেকে অনেকটা চকলেট কিন্তু মন্দিরের বাইরে অনেক ঠাকুমা দিদা ছিল, দাদুরা ছিল, ওদেরকেও দিয়েছি। এইভাবে কিন্তু আজকের আমাদের দিনটা কাটলো।